নামাজ হয় না তো। আল্লাহু আকবার, শক্ত করে নিয়ত বাঁধে ইমামে কেরাত পড়ে, এবার তো কোনো কাম নাই, এবার উপরে ফেল চায়। মসজিদের কামের নমুনা অন্যরকম। আগিলে দিনের মিস্ত্রি দাদাই কইছে এক হাতের মধ্যে বিলে এক সপ্তাহ কাজ করছে, কাজে নমুনা দেখছ তুই কি সিহন কামড়ে। এবার নামাজ পড়তে আসার এই খেয়াল করতেছে, ডাইনে চায় বামে চায়, কাশ দেয়, দাড়ি মাফে, পাঞ্জাবির বুতাম লাগায়, লুঙ্গি দাঁড়া দিয়া ফিন দে, কি কারবার আসেনি খাচ্ছ না আব্বা? ওই আল্লাহকে কইসাম বেড়াইতে নামাজ যেমন তোমার বেডিতে কিন্তু আরো জঘন্য। বেডিতে দেখবেন জোহরের নামাজ পড়বে আসরের টাইমে গিয়া, ঠিক রে? কারণ তারা আজাই না তো, তার তো কাম আছে তো, সুটটা সাইটটা রান্না বান্না, আসরের আজান দিছে, এবিডি গেছে গোসল করতো, আইয়া সেটা পরে নামাজ কি আর নামাজ, আল্লাহ আকবার। নামাজের নিয়ত বান্ধা সারছে, এমনি 10-15টা মুরগা আইয়া সেটা ডানের জাবার তাত লাগিয়া গেছে। এবিডি 800 হে চাইছে সবজি মুরগা আমরাননি, চাইয়া দিয়ে ফুটফিটা সাউডা আমরার বাহিনী অন্য তারার, ফুটফিটা সাউডা সারা বাহিনী অন্য তারার। এবিডি সাফা দিয়া নিয়ত দিয়ে নামাজও পড়তে আছে, মুরগাও লড়াইতে আছে। আমার আল্লাহর ফেরেশতারার বোধহয় আইসুটটা গেছে গা, ঠিক কিনা? আল্লাহর নবী আল্লাহ কোরআনও কি কয় শোনো, 18 পাড়ায় প্রথম সূরা, সূরা মুমিনুন, আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ কইতেন না? কত মজার, কষ্ট হইতাছে আপনারা না? না মনোযোগ নষ্ট করে লাইছো না? সবাই আমার দিকে চান, এই তারা বসো বসো ভাই, একটু একটু সহযোগিতা, আমি শেষের দিকে যাইতে আছি, মনোযোগ নষ্ট হলে কথা কইয়ে মজা নাই। সবাই খেয়াল করে, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে তাকাই থাকেন, কথা কটা লইয়া যান। আবার কোনো 2 দিন পরে আমি ইচ্ছা করলে আইতাম পারতাম না। আমিন কর। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন, সফল কাম তারা, ভুইয়া চৌধুরী খনকার সরকার না, পাঁচতলা বিল্ডিং করছে, বাড়ির মালিক হইছে, এমপি হইছে, চেয়ারম্যান হইছে, এবারায় সফল না। কয় সফল কেডা? কয় যে বেড়ায় মুমিন হইতো পারছে। কয় মুমিন কেডা? কয় আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই বেড়ায় নামাজও দাঁড়াইলে মনে হয় যেন ডরাইছে, ভয় পাইছে। বলো সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ, যাকে বলা হয় রাইসুল ফুকাহা, যিনি ফকিদের সর্দার। এই একটু খেয়াল করে শুনুন, ফকিদের সর্দার আব্দুল্লাহ ইবনে মাসউদ, নাম কি? আব্দুল্লাহ ইবনে। এবার হলো এই ফতুয়া দেওয়ার ভিতরে হগলতে বড়, এবার আর ফতুয়া হইলো বড় ফতুয়া। নবীজি এবার লেগে দোয়া করে দিয়া গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ঘরের ভিতরে সুন্নত নামাজ পড়তো, নফল নামাজ পড়তো, আল্লাহু আকবার নিয়ত দাঁড়িয়ে। খুব খেয়াল করেন, আমি কথা শেষের দিকে চলে যাইতেছি। আল্লাহু আকবার।
নিয়ত বান্ধা সূরা পড়তে আছে। আমরা তারার মতো তারা ছোট সূরা দিয়ে নামাজ পড়ে না। তারা যখন নিজে নিজে নামাজ পড়ে সবচেয়ে বড় যেই সূরাটা আছে সেটা দিয়ে তারা শুরু করে যদি মুখস্থ থাকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহু আকবার করে নিয়ত বান্ধা এবারে নামাজ পড়তে আছে, গাল বাইয়া বাইয়া টপ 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 করে পানি পড়তে আছে, মনে মনে সূরা পড়তে আছে, কেরাত চলতে আছে। আল্লাহর কি কুদরত, ঘরের ভিতরে সাপ ঢুকছে। কি ঢুকছে? এবারে জিগান না কি তা ঢুকছে, কইতেন না। এবারে হেগুলতে দেখলাম কুত্তায় না ঢুকছে, সাপ কম্মা লাগলো। এটা কি ঢুকছে? সবাই কন কি ঢুকছে? তো ঘরের ভিতরে যদি সাপ ঢুহে, বেরিয়ে যদি সাপটা দেখ খেলায়, এই ধুমধরে থাকে না, চিল্লা পাল্লা শুরু করে। তো এই আব্দুল্লাহ ইবনে মাসউদের যে ওয়াইফ, ওনার বিবি চিল্লান দিয়ে করে বাইরে গিয়া পড়ছে সুইটা সিটটা লইয়া, সাপ সাপ সাপ। অন চিল্লান শুনলে যারা যেই কামত হয় কামত হয় না দৌড়াইয়া আইয়ে, তাবির দেবর বাসুর, দেবরের ছেলে বাসুরের ছেলে সবাই দৌড়াইয়া লাডি সোটা লইয়া আইয়া সাপটারে মারছে ফিটটা। আব্দুল্লাহ ইবনে মাসউদ না কিতা করে? হ্যাঁ, এটা খেয়াল রাখতেন, আসল কথা হলো এইটা। সুবহানাল্লাহ কইতেন না? কিতা না করে? আর হগলে মিলে কিতা মারে? সাপ মারছে। সাপ যখন মারা হয় একটা এলাকা, দেখবেন এটা নিয়ে আধা ঘন্টা গবেষণা চলে, 1-1.5 ঘন্টাও চলে, অনেক সময় রাইতে পারে এটা নিয়ে আলোচনা হয়। সাপটা এখন মাইরা যখন ছাড়ছে, এখন হগলে কয় মাফ মাফ, এটা কয় হাত হয়? তো মাপছে 4.5 হাত 2 আঙ্গুল। কত রয়েছে? 4.5 হাত 2 আঙ্গুল। এখন আরেক মুরব্বী আইয়া কয় খাইয়ালে জাতি হাত, কয় বুঝলা কেমনে? কয় মাথার সব তো দেখছা, কয় না আবার জিগায় বুঝলা কেমনে? সকলের নমুনে তো কয়টা জাতি সব নাই না। আরেকবার আইয়া কয় চলো ভালাইছে, কয় বুঝলা কেমনে? কয় শরীরটা তেল তিলা হচ্ছে। কয় কয়দিন আগে ডিম ফাটছে, কয় বুঝলা কেমনে? কয় ফ্যাটের সামনে হচ্ছে ডিম ডিম। এই নানান গবেষণা চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ না কিতা করে? বা কথা কোনা কিতা না করে? সবাই গবেষণা করতে আছে। জাতি হাত 4.5 2 আঙ্গুল, ফ্যাটের কয়দিন আগে ডিম ফাটছে, কয়দিন আগে সলম হালাইছে, শরীরটা তেল তিলনা, মাথার চক্করটা, নানান গবেষণা চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা হইলে কি আর না, এবারে এগুলোটা বেড়া ভেঙে দুপুরে বেড়া বেড়ে গেল, আইয়ে রে, ঠিক নেই? আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ, আরে ঘটনা আরো শেষ না, মাত্র শুরু হয় না, সাপ মারা শেষ, গবেষণা চলতে আছে, চিল্লা ফাল্লা হইতে আছে, দৌড়াইয়া দৌড়াইয়া মানুষ আইতেছে, স্কুল মারো সাপ চাইতো। আব্দুল্লাহ ইবনে মাসউদ কিতা করে? লম্বা নামাজ, লম্বা কেরাত। আমি মুশতাক ফয়েজী তো নামাজ পড়ি, আমার ভাই আব্দুল হান্নানও তো নামাজ পড়ে, আমার ভাই মেরাজুলও তো নামাজ পড়ে, এই মসজিদের যারা ইমাম আমরাও তো নামাজ পড়ি রে ভাই। দেখো নামাজ কারে কয়, সুবহানাল্লাহ।
তিনি নামাজ পড়েন, লম্বা সময় হয়ে গেল, রুকুতে গেলেন, সাজদায় গেলেন, চোখের পানি দিয়া যায় নামাজ ভিজালেন। আর নামাজ আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তুমি নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি এমন ভাবে নামাজে দাঁড়াও, দুনিয়ার সকল খেয়াল সাইরা তুমি যেন আল্লাহর দিকে চাইয়া রইছ। আল্লাহ যেন কুদরতি ফাউরি সামনে বিছাই দিয়া রাখছে। তুমি তাড়াতাড়ি কেরাত পড়া রে, কোন সময় সাজদা দিবা তুমি পাগল হইয়া রইছ। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়ে, গাল বাইয়া বাইয়া টপ টপ করে পানি পড়ে। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রুকুতে যায়, ওই যে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, কিন্তু তোমার আল্লাহ তোমারে দেখতেছে, ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে মাসউদ সিজদায় গেলেন, আবার উঠলেন, আবার রাকাত মিলাইলেন। এবার তিনি আত্তাহিয়াত শেষ করে সালাম ফিরাইলেন। সব শেষ করে সালাম ফিরাইয়া তিনি ডাক দিলেন, বিবি গো গেলা কই? বিবি দৌড়াইয়া দৌড়াইয়া আসছে। আহা, বিবি দৌড়াইয়া আইসা কয়, কি ডাকাডাকি করেন কে রে? কয়, পেটে বড় খিদা, কি আছে খাবার দাও। বিবি ডাক দিয়া কয়, কি আর খাবার? কয়, আমি কি কিছু খাইছিনি? কয়, গরো কি কেয়ামত আপনি কইতেন পারতেন না? কয়, গরো কি কেয়ামত আমি কেমনে কয়াম? কি তো হইছে গরো আমি কেমনে কয়াম? আমি না নামাজ আসলাম। সুবহানাল্লাহ। আমি কেমনে কয়াম গরব কি কেয়ামত আমি বুঝাম কেমনে? আমি তো নামাজ। কয়, আপনি শুনছেন না কিচ্ছু? কয়, কেমনে শুনাম, আমি না নামাজ। আপনি কি কিচ্ছু টের পাইছেন না? কয়, কি টের পাইতাম? আমরা গরনা সাপ ঢুকছে। কত কি হইছে? কয়, সাপটা হগরে মিললাম মারলাম। তোকে মারলে তো মারছে, অনেক বড় হাফ ভাই সাপটা বেড়াই আইছে। কত আমি কিতা করতাম? আমি তো নাকি কেউ আওয়াজ টাওয়াজ শুনছেন না, চিল্লা ফাল্লা শুনছেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ গাল ভাইয়া ভাইয়া পানি পড়ে, চিল্লাল দিয়া কয়, বিবি গো, যদি নামাজের ভিতরে থেকে সবে শুনলাম, তাইলে কিসের নামাজ পড়লাম? আমার দুনিয়ার মানুষ, ও পর্দার আড়ালের আমার মায়েরা গো, সাজদার মতো সাজদা একটা দিও, সাজদায় যেন কথা কয়, এমন সাজদা দিবা সাজদায় যেন কথা কয়। আমরা হলো নিয়ম মানা, আসল নামাজ হইছে না, নামাজের হাকিকত নাই, নামাজের রুহানিয়ত নাই। কি আর নামাজ, তামাশা। আজান দিছে মানসে কিতা কইব, আমার মতো মানসে, আমি না পীর সাহেব, আমি যদি নামাজ পড়তাম না যাই মানসে কিতা কইব, আমি না ইমাম সাহেব, আমি নামাজও না গেলে মানসে কিতা কইব, আমার না দাড়ি ফাইকা গেছে গা, আমি নামাজও না গেলে মানসে কিতা কইব, মানসে কিতা কইব। এটার লাগে নামাজ পড়ল না রে আব্বা, এটার লাগে নামাজ পড়ল না, মানসে কিতা কইব। এটি নামাজ না রে আব্বা, নামাজ হইল হেই না, একবার আল্লাহর লগে দেখা করে আইছো, আবার কোন সময় আমার মাওলার সাথে দেখা করব। এই ফাগলামি যতদিন না পাইব এতদিন নামাজ পড়ে কোনো লাভ হইতো না। কোন দুপুরে আল্লাহর লগে কথা কইয়া ইসলাম, আসরের ওয়াক্ত হইয়া গেছে গা, আমি দি অহনো কথা কইতাম পারলাম না, আমার জীবনটা দফাও গেল, আমি কি আবাদত করলাম? আব্বা, ও ভাতুরিয়ার আব্বারা, ও কলজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আম্মারা, মোশতাক ফয়েজী তোমাদের কাছে কোনোদিন আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না, আর কোনোদিন আসবো কিনা জানি না। এই বছর সহ 33 বছর হয় মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিল রাত কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে তোমাদের মাঠে মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। তুমি মাহফিল কারে কয় চিনো না? আমরা দেশের মানুষ, বাংলাদেশের মানুষ মাহফিল বুঝে না। তারা মনে করে মাহফিল হলো পোস্টার, মাহফিল হলো প্যান্ডেল, মাহফিল হলো লাইট, মাহফিল হলো মাইক, মাহফিল হলো হুজুর, এটার নাম মাহফিল। আমি কই না না, এটার নাম মাহফিল না। তুমি মাহফিল বুঝছো না দেখে এটারে মনে করছো মাহফিল। এখন বুঝছে কেডা? যে আম্মারে কবরে শুয়াইছো বুঝছে হেবে দিয়ে, যে আব্বারে কবরে শুয়াইছো এ এবারাই বুঝছে মাহফিল কারে কয়। তুমিও তো দেখো না, আমিও দেখি না। মাহফিলের চতুর্পাশ দিয়া ভাতুরিয়া গ্রামে, আশেপাশের গ্রামে যত মুর্দা মুসলমান কবরে সবাই চতুর্দিকে লাইন ধরে দাঁড়াই গেছে। ফেরেশতায় দেখে, তুমি দেখো না। ফেরেশতায় কয়, কিতা গো তুমি কবর ফালাইয়া কেন আইছো? কয়, ভাই আমারে তাড়াই দিও না, নাগাইশের ফিসা বুজুর আইছে, মাহফিল আমার ফুটেও গেছে, আমার কবর দাও দাও আগুন।
আমার কবর দাও দাও আগুন আমি সইতে পারি না। তোমার আব্বা আইয়া খেলে রইছে, ফেরেস্তার লগে দেখা হয়, তোমার আব্বারে ফেরেস্তায় জিগায় কি তো তুমি কবর ছেড়ে নয়ছো কি হত্যা? তোমার আব্বাই কান্দার কয়, নাগাইশের হুজুর আইছে, আমার মধ্যেও গেছে, আমি তো বুঝছি না রে কবর যে এই জিনিস, আমি তো বুঝছি না, আমি তো ফুইরা সরকার হইয়া গেলাম। আমার ফুতে মাহফিল হইছে, আমি মাহফিলে আইয়া দৌড়তে আসি, নাগাইশের হুজুরে যদি দোয়া করে, আমার ফুতে যখন দোয়াতে শরিক হবে, আমি দোয়া নিতাম আইছি, দোয়া লইয়া গিয়া দেখতাম সাই ফুতের দোয়ার উসিলায় আমার কবরটা জান্নাত হইছে নি। আব্বার জন্য আমরা দোয়া করতে রাজি আছি নাকি নাই? আম্মার জন্য দোয়া করতে রাজি আছি নাকি নাই? তোমার আব্বার লাগে তুমি দোয়া করবা, আমার আব্বার লাগে আমি দোয়া করবা। আমার আব্বা নাই, আমার আব্বা নাই, আমার মন চায় আমি আব্বা কই একটা ডাক দেই। 11 বছর বয়সে আব্বা হারাইছি। ছোট ছোট বাচ্চাটি আব্বা আব্বা কইয়া যখন ডাক দেয়, আমার মনটায় কয় আমিও যদি একবার আব্বা কইয়া ডাক দিতাম পারতাম। আমার আব্বা নাই। আব্বার কথা যেই দিন বেশি মনে পড়ে, আমি যাই গিয়ে আব্বার কবরের কাছে, নিকষ কালো অন্ধকার, কেউ জাগনা নাই। আমি আস্তে আস্তে টর্চ লাইট লই আব্বার কবরের কান্দাত যাই, কবরটার কাছে গিয়া বই, আব্বার মাথাটা বরাবর বই, আমি গুনগুন করে কথা কই, আব্বা আব্বা আব্বা, আপনি আমার চিনছেন নি আব্বা? আমি আপনার মুশতাক ফয়েজি। 11 বছরের রাইখা আপনি মারা গেছিলেন। আপনার মুশতাক ফয়েজি মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে, দেশ বিদেশে ওয়াজ করে, কত মানুষ ওয়াজ শোনার জন্য আসে। আব্বা আব্বা, আপনার মুশতাক ফয়েজির 11 বছরের রাইখা আপনি যে দুনিয়া থেকে বিদায় হইলেন, আপনার যে 3 টুকরা মার্কিন কাপড় দিয়া ফেসাইয়া মাটির কবরে যে আমরা ঘুম পাড়াইলাম, আপনার কবর জান্নাত হইছে নি? আব্বা আব্বা, বাংলাদেশে যে শীত শুরু হইতাছে, মাটির কবরে আপনি 3টা মার্কিন চাদর গায়ে দিয়া কেমনে ঘুমাইবেন আব্বা? জান্নাতি বিছানা আপনারে দিছেনি, জান্নাতি খানা আপনারে খাওয়াইনি আব্বা। আমি আব্বার লগে কত কথা কই, আব্বারে আমি কত ডাকা ডাকি, আমার আব্বা আমার লগে একটা কথা কয় না।
আমার আম্মা আমার লগে একটা কোথাও কয় না, আমি কানতে কানতে ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে পারি না। ও ভাতুরিয়ার মানুষ, ও নবীনগরের মানুষ, এখনো যারা মাহফিলের বাইরে আসো, এতক্ষণ আসলে আসছো, না আসলে নাই, আর একটা সেকেন্ড দেরি কইর না। দোকানপাটে রাস্তাঘাটে যারা আসো দৌড় দিয়ে আসো, আব্বার রেখে যাওয়া জমিনে তো চাষ করে খাও, আব্বার উঠানো ঘরে ঘুমাও, তোমার তো মনে নাই তোমার মায়ের দেখানোর আগে বুড়া বেরিয়ে ওই দেখে না চোখে, তারপরে কেমনে কেমনে জানি একটা খেতা শিলাইছে। শেষ রাত্রে ঠান্ডা পড়লে মার সেলাই করা কাঁথারে গায়ে দিয়া ঘুমাও, বাবার উঠানো ঘরে ঘুমাও। কেমনে রে আব্বা ভুল্লা লাইলা, কেমনে আম্মা ভুইলা লাইলা। চলো আব্বার জন্য দোয়া করি, আম্মার জন্য দোয়া করি। আমার যুব সংঘ হিলফুল ফুজুল যুব সংগঠনের ছেলেরা মাথার গাম পায়ে ফালাইয়া আয়োজন করছে। চলো এমন একটা দোয়া করে দিয়ে যায়, দোয়াটার উসিলায় আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়। বলো আমিন। আমি এতক্ষণ কাউকে বসতে বলিনি, এখন এক মিনিটের জন্য একটু বসতে হবে, এক মিনিটের জন্য সবাই বসতে হবে। আমরা এখন দোয়া করবো, তওবা করবো আব্বার নামে, আব্বার নামে, আব্বার জন্য, আম্মার জন্য সবাই মিলে দোয়া করবো। আব্বার জন্য দোয়া লইয়া যাও, কেউ হাইটো না রে ভাই, হাইটো না। তোমার আব্বার লাগে তুমি দোয়া করবা, আমার আব্বার জন্য আমি দোয়া করব। বসবেন না? বসবেন না আপনারা? যার যার আব্বার জন্য তেতে দোয়া করবা, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। পড়েন আলহামদুলিল্লাহ। বসো সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন যে পোস্টারে নামের সাথে লেখা আছে মোস্তাক ফয়েজী পীর সাহেব। আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই। আমার দাদা ফুরফুরা সিলসিলার বড় একজন পীর ছিলেন। তো দাদা আব্বা ইন্তেকাল করে ফেলেছেন দাদার আগে। দাদার আব্বার ইন্তেকালের কারণে দাদা থেকে সরাসরি আমি এই গুনাহগারের কাঁধে দায়িত্ব এসেছে। আমার তিনজন চাচা ছিলেন, আমার বড় ভাই ছিলেন। যেদিন আমাকে ঘোষণা করা হলো যে নাগাইশের তুমি পীর সাহেব হবো, আমার দাদা নিজের মুখে, তখন আমি হাউমাউ করে কেঁদেছি। আমি বলেছিলাম, দাদা আমি তো পীর সাহেব হতে চাই না, আমি সাধারণ একটা জিন্দেগি করতে চাই, মেহনত করে খাওয়াই না মানুষ, আমি লেখাপড়া করছি, আমার পিরালির দরকার নাই। দাদা বললে, কেন পীর সাহেব হইতে চাও না কেন? সব জায়গায় পীর হইতো চায় মানুষ পাগল, তুমি চাও না কেন? আমি বললাম, না, আমি বাংলাদেশে পীরালির নাম দিয়া যা চলতেছে আমি দেখতে দেখতে অতিষ্ঠ, আমি সবার দেখতে চাই না। দাদা বলল, না, তুমি ওই পীর হবা না, তুমি সমাজ বিনির্মাণে জাতিকে বদলে দেওয়ার জন্যে তুমি যেন পীর হয়ে ভূমিকা রাখতে পারো সেই পীর হবা। আমি বললাম, তাহলে আমার একটু জমিন দেওয়া লাগবে। দাদা আমার 9 শতক জমিন দিলেন। গরিব মানুষ ছিলেন, উনিও ধনী ছিলেন না, উনি 9 শতক, কয় শতক? মাত্র 9 শতক জমিন দিচ্ছে। দাদা ইন্তেকাল করছে 1998 সালের 18ই এপ্রিল। ওনার ইন্তেকালের পর থেকে আমি জমিন কিনা শুরু করলাম। আপনাদের হান্নান ভাই যিনি সভাপতি উনি জানেন, এই যে পাশের ভাই উনিও জানেন, উনিও জানেন। তারপরে আমাদের যে আপনাদের জুনায়েদ, জুনায়েদ করে জুনায়েদ আমার দাওয়াত দিতে গেছে, গিয়া দেখাইছে। আমার এখানে 18 একর জমি এখন। মারহাবা বলবেন না? কয় একর? মানে 1800 শতক। আমার দাদা দিছে কয় শতক, আর এখন আছে 1800 শতক। আমার এই কমপ্লেক্সে 10টা প্রতিষ্ঠান, সবগুলো আমি দরবারের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে। একটা খানকা আছে, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা বলবেন না? আমার মসজিদটা টিনের ঘর ছিল, সামান্য কিছু লোক নামাজ পড়তে পারে। তা আমি যে শুক্রবারে থাকি, এটা তো সইরা গেছে গা কথা। অনেক মানুষ আইয়ে, আমরা নিয়মিত মুসল্লি যারা, তারা ঢুকনের আগে বাইরের তারা মসজিদ দখল দিয়া লাগে, বালুয়ে সালুয়ে ব্যাগে সেগে ভিজা কোনো মতো সকলে নামাজ পড়ে। চিন্তা করলাম, দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, বড় করে একটা মসজিদ করা। আমার দরবারের 10 জন ইঞ্জিনিয়ারকে আমি একটা টিম করে দিলাম, তোমরা সুন্দর করে একটা ডিজাইন করো। তারা ডিজাইন করে যখন আমার কাছে হান্নান লয়ে এসে আইনার সাথে বিরাট মসজিদ। আমি বলি, এটা কি তারে? কয় যে হুজুর মসজিদ। আমি কই, কিরকম বড়? কয় কিরকম বড় কইতাম পারতাম না, তবে এই মসজিদে এক লগে নামাজ পড়তে পারবো 6000 লোক।
কয় হাজার? আমি কই বেটা তোরা মসজিদ করতাম কনিক আমি অন্যায় করলাম, এটা কিতা করছো, এটা করতে কীরকম লাগবো? কয় হুজুর এটা করতে 15 কোটি টাকা লাগবে। কয় কোটি? আমি গরিব মানুষ, তোরা আমার ডর দেখানোর লেগে এই কাম করছ, 15 কোটি টাকা আমি কই পা? হুজুর একটা নিয়ত করে না, তাই আমি একটা নিয়ত করলাম, যা আল্লাহর ঘরে না না আমি আল্লাহ আল্লাহ যা করে তো নিয়ত করলাম, আল্লাহ ও 32-33 বছর ধরে তো মাহফিল করি, তো জীবনে তো আর কম কামাই করছি না, মাহফিলও গেলে তো হাদিয়া দেয়, তো যাও এটা নিয়ে নাইট কালাইছে কাটাকাটি যেতাম না। এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরা এক বছরের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছর লাগাইয়া থুবাইছি, গন্যা চাইয়া দিই 25 লাখ হয়েছে। কয় লাখ? 25 লাখ দিয়া কাম শুরু করছি। আজকে আপনাদের এখানে আসার আগে হিসাবটা লয়ে বসলাম, যে হিসাব কত খরচ করলাম, চাইয়া দিই 4 কোটি 18 লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। একতলার ছাদ হইছে, দোতলার কাম চলতে আছে। নিয়ত করছি রোজার আগে দোতলার ছাদরা ঢালাই দেন। এবং আশ্চর্য খবর হইল, নিচতলায় কিন্তু হাসপাতাল, নিচতলায় কোনো মসজিদ নেই, নিচতলায় হবে হাসপাতাল, ফ্রি হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। মসজিদ মাদ্রাসা সংগঠন অনেক আছে, কিন্তু ফ্রি হাসপাতাল বাংলাদেশে কইরা দিছে এরকম লোকের বড় অভাব, ঠিক কিনা কম? আমি কইরা দিতেছি যে ফ্রি, যত মানুষ আইব চিকিৎসা, বড় অঙ্কের খরচ হলে এটা তো অন্য কথা, আর এমনি ফ্রি চিকিৎসা হবে, কোনো টেহা টোহা নাই। আরেকটা বুদ্ধি গোপনে কইরা রাখছি, আপনার কাছে কইয়া দিই যে ধনী যারা আইব তারা টেহা নেওয়া আইব, হেই টেহা গরিবের পিছে খরচ, মার হাবা কয় না রে, এই ধনির টেহা গরিবের পিছে যাইব, গরিব ফ্রি চিকিৎসা করে বাইতে উঠতে থাকবো। নিয়ত করছি শরীরেরও চিকিৎসা হইব, মনেরও চিকিৎসা হইব। শরীরের চিকিৎসা হইব নিচতলাত, মনের চিকিৎসা হইব মসজিদ দোতলাত। মার হাবা কয় না। আবার এই মসজিদরা একতলার ছাদ যখন হইছে, যান জুন মাসের 1 তারিখে, গত জুন মাসের 1 তারিখ ছাদের ডালাইয়ের পরে এই ইঞ্জিনিয়ার যে চিফ ইঞ্জিনিয়ার বড়টা, এটা আমার ডাক দিয়ে আলগাত নিয়ে কইছে একটা কথা আছে, আমি কর, আমি কথা নমুনা হলে বুঝছি যে আরেকটা ডর দেখাইব। কইতাছে হুজুর ওই যে 15 কোটি কইছিলাম, কইতো না। আমি কি তৈব? কয় 30 কোটি লাগবে। কয় কোটি? আমি ডরাইছি, সত্য কথা যেটা। অহন কিতা করি মাহফিলতে গিয়া ওই সাতরা তুফরে উঠি, উঠে সে উফরে ফেল চাই আকাশের দিকে চাই আছে, আল্লাহর লগে কথা কই, আল্লাহ ও তোমার বন্ধু নবী না কইছে মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানা। সুবহানাল্লাহ কইতেন না? তা আমরা বাংলাদেশের মানুষ, গরিব মানুষ, আমরা জান্নাত ঘর বানাই কি দিয়া? তো মসজিদরার উসিলায় তুমি আমরা লেগে জান্নাত ঘর বানাই, আমিন কইতেন না? আমি একটা রিক্সাওয়ালা পাইলেও আমার মসজিদরার কথা কই। এই বাংলাদেশে একমাত্র পীর সাহেব মোশতাক ফয়েজী কোনোদিন কারো কাছে হাত পাতি নেই, কেউ বলতে পারবে না যে কোনোদিন হাত পাইতা একটা টেহা নিছি, এই কথা কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ। কিন্তু এখন আমার মসজিদরা আমার স্বপ্ন, আমার জীবনের লোকে জড়াই গেছে গা। আমার ফুতার কথা এত মনে পড়ে না, মসজিদের কথা যত মনে পড়ে, আমার বাসার কথা এত মনে পড়ে না। আমি 2-3 বার মসজিদ আমি না থাকলে ফোন দেওয়া লাগবো, এই কি তাদের কাম কিতা করছে, মিস্ত্রি আইসেনি, এটা নিয়ে সুন্দরভাবে পানি দিচ্ছি, তারপরে গিয়ে সিঁড়ি এটা নিয়ে রডমড ধরে, এই 3-4 বার আমি ফোন দেওয়া লাগে যে এত দূরে থাকি মসজিদটার লগে আমি জড়াই গেছি গো। আমি মাঝে মাঝে কান দিয়ার কই, আল্লাহ ও আমি যদি মরে যাই গাই এই মসজিদটা কেডা করবো? আমার ফুতাইতে এত মানুষ চিনে না। আল্লাহ আমার এদূর হায়াত দিও যেন মসজিদটার কাম কইরা বিশ্বাস কর। সুবহানাল্লাহ কইতেন না? আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন। এই প্যান্ডেলটার ভিতরে এখন আমরা দোয়া করাম, তোবা করছি, আব্বা আম্মা সকলে চাইয়া রইছে ও রুহানি আলাতে সকলে মিললে আমরা দোয়া করাম। হন এই দোয়ার আগে একজন আসেননি, একটা লোক আপনারা খালি যেতাম না আমরা, যেহেতু জান্নাত ঘর বানায় যে হুজুর ইনশাল্লাহ আমি 1000 টাকা আপনার মসজিদটার মধ্যে দিয়া শরিক থাকতাম চাই, অথবা 2000 টাকা দিয়া শরিক থাকতাম চাই, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না, আমারে কোনো দিতেন আয় ছেলে বসো, আমারে দিতেন না, আমার লাগতো না। আপনি মসজিদ ওই যে তারা দুইজনে দুইজনে হাত তুলছে, আচ্ছা আপনারা থাকেন আরো তুলছে, মাশাআল্লাহ কাছে আছেন নি একজন যে হুজুর ইনশাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্দুল হান্নান ভাই, এই যে হান্নান ভাই, মায়ের জন্য আমার ভাই, আল্লাহ আমার ভাই তার মায়ের জন্য 10,000 টাকা দেবে, মারহাবা বলবেন না? আল্লাহ তুমি কবুল করো। খালাম্মার নাই দুনিয়াতে নাই, খালাম্মার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাই দিও, সবাই কোনা আমি। আমার ভাইয়ের একটা ভাই ডাক্তার, আমি খবর লইছি আইয়াছিল সব, আল্লাহ উনি নিয়ত করছে 10,000 টাকা দিব। হ্যাঁ, মেয়েও ডাক্তার বানাইছে। আল্লাহ আল্লাহ সান কপাল দেখছেন নি, ভাইয়া বাপের চিকিৎসা করবো, ভাইয়ে ভাইয়ের চিকিৎসা করবো, ডাক্তার বানাইছে। আর আছেন নি? আহা, আমি কেউ যাইতা কইছিলাম তোমরা রে, তোমরা এই দুইজনের একটা কাম করলা, এটা একটা খারাপ হইছে না? এটা আমার একটা বদনাম হইছে না যে হুজুরে মসজিদে টাকা তুলতে এটা দুইজনে গেছে গা, এটা আমার বদনাম হয় না? এটা বসো, উঠলে উঠছো, বসো, বসো বসো, হ্যাঁ, তোমরা দুইজনে বসো, যাইও না কেউ, আমরা দোয়া করাবো। হ্যাঁ, মজিবুর ভাইয়ে
মুজিবুর ভাই 2000 টাকা।
মেজবাউদ্দিন ব্রাহ্মণবাড়িয়া।
2000 টাকা দিছে, মেজবাউদ্দিন ভাই 2000 টাকা দিছে। কো মজিবুর ভাই কো? মজিব ভাইয়ে দিছে, মজিব ভাইয়ে 2000, মেজবুদ্দিন ভাই দিছে 2000।
আরেকজন দিছে
ওইখানে ওই যে এই ভাই, এই একটা ছেলে ফদের কেউ আগাও, এই ইয়াসিন দিতে যা, আরে ইয়া করে,
একটু আগান তো সামনে, একটু প্যান্ডেলের ভিতরে
আউলিয়া প্রিন্সিপাল হুজুর 500 টাকা।
হ্যাঁ আউলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর, আমি না গেলাম এই এলাকা, হ্যাঁ আমার এলাকা। আরেক ভাইয়ে দিছে, একটা লোক উঠতেন না, নাম বলতে চায় না, 1000, আরেক ভাই 1000, আরেক ভাই 1000,
নাম বলছে না।
ইয়াসিন সরকার 1000।
ইয়াসিন সরকার 1000। তোমরা একটু আগে যাও না, সামনে দিয়ে যাও না। হ্যাঁ আহারে, এই ভাইয়ের দুইটা ছোট ছোট বাচ্চা মারা গেছে, 1000 দিছে।
জালাল প্রবাসী 1000।
আল্লাহ জালাল প্রবাসী বিদেশ থাকে, এই ছেলেরা এটা কি সুন্দর কাম করতে আছে, বুঝে না, মাহফিল তো শেষে আর কি, দোয়া না করা। তোমরা একটা লোক উঠতে গেলে কইতো না হুজুরে টেহা তুলতে গিয়া অক্করে মাহফিলটারে গজব করে দিতে, বদনামটা আমার উফরা ইয়া না, দূর বুঝো না। হ্যাঁ তুমি হ্যাঁ যেখানে গিয়া কি লাভ হয়েছে তোমার? একটা লোকও খালি যায় না, 1000 2000 কেউ টেহা কয়নি মিয়া বাংলাদেশ সহ। আমার মতো ভাই আমি কি ধনী মানুষ? 25 লাখ দিয়া লাইছি নাকি মরে গেছি গা, আল্লাহ আরো ডাইলা দিছে।
সুবহানাল্লাহ কয় না? আপনি দিবেন আল্লাহর ঘর, আল্লাহ ডাইলা দিব। আপনি তো হিসাব করে আল্লাহ দেয় দেখাই রে হেসাব, আল্লাহ ডাব্বা দিয়া দেয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা লোকও খালি যাইয়েন না। আল্লাহ আল্লাহ তুমি দেশাইয়া রইছো, আল্লাহ কেমনে তোমার বান্দাটা পাগলের মতো দিতে আছে। আপনারা উত্তর দিয়া পুরো করেছেন গেলাম মাহফিল, সেদিন উঠছিল 1,04,000 টাকা। মার হাবা কইতেন না? সেই দিন গুলশান মাহফিল আছিল, হানা ভাই গুলশান মাহফিল উঠটা গেছে গা 1,38,000 টাকা। তো মসজিদ আর না হইয়া গেল কো? মার হাবা কয় না?
জামাই আব্দুল মতিন
ও জামাই কো? জামাইয়ে মাশাআল্লাহ ভালো জামাই, আর জামাই নাই। হ্যাঁ, ওবায়দুল বাপের জন্য দোয়া চায় 5,000 টাকা ক্যাশ আপনার কাছে দিস.
উবায়দুল বাপের জন্য দোয়া চাইছে 5000 টাকা দিতেছে ক্যাশ।
আপনারটা হান্নান ভাইয়ের 10,000 দিয়া লাইছে। ওবায়দুল আহা, কথা বুঝান জানো তোমরা রে।
শাহাবুল 500, শাহাবুল
শাহবুল 500। আল্লাহ।
5000 উবায়দুল।